এটা তো আসছি, কারণ আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা বলা যায়, বাচ্চা না কান্নাকাটি করলে মাও দুধ দেয় না। তাহলে সমস্যাটা আপনাদের বিনিয়োগকারীদের, সেই বিনিয়োগকারীরা যদি এখন আওয়াজটা না তুলে তাহলে তো পরিবর্তনটা হবে না। সমস্ত জায়গা থেকে রাষ্ট্র সংস্কারের আলাপ চলছে। ধরেন এই পরিস্থিতির আগে পাঁচই অগস্টের পূর্বে শেয়ার বাজারের কথাও যদি ধরেন, সেখানে শেয়ার বাজার নিয়ে আলোচনার মধ্যে সবচেয়ে ঘুরে ফিরে কিছু শব্দ কমনলি ইউজ হতো, যে আস্থার সংকট এবং নাম সর্বস্ব কোম্পানি ইন্ট্রোডিউস করে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিচ্ছে একটা দুর্বৃত্তের দুষ্ট চক্র। এখন এই পাঁচই অগস্টের পরে আমি মনে করি এখন আরো দু তিনটে শব্দ যুক্ত হয়েছে। সব জায়গায় যেহেতু বৈষম্য নিরসন করার একটা আওয়াজ ওঠানো হচ্ছে, এইখানে বৈষম্য নিরসন করার দাবি তোলা হচ্ছে এবং পুরো প্রক্রিয়ার সাথে যে সমন্বয়হীনতা রয়েছে, বিশেষ করে এখনকার যারা অ্যাডমিনিস্ট্রেশন, অনেকের নিজেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এবং তাদের অনভিজ্ঞ পরিচালনা পর্ষদ থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্তরা। তো সেই ক্ষেত্রে আপনারা এই অর্থনীতির আরেকটা শক্তিশালী জায়গা, দেশের বিনিয়োগের ক্ষেত্রেও জায়গা, বিদেশিদেরকেও দেশের অর্থনীতি সম্পর্কে ভালো একটা মেসেজ দেওয়ার জায়গা, শেয়ার বাজার নিয়ে এখন পর্যন্ত বোধহয় খুব বেশি ওপেন আলোচনা বিভিন্ন স্টেক হোল্ডারদের নিয়ে হয় নাই। পত্রিকায় সত্যিকার অর্থে আজকের প্রোগ্রামের আমি কোনো প্রিপারেশন ওইভাবে নেই নেই যে একটু দেখা, কারণ সময়টা আমি পাইনি। কিছুক্ষণ আগে দেখছিলাম যে পত্রিকায় এসেছে যে শেয়ার বাজারের আপনারা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের কথা বলছেন, ভদ্রলোক কারোর সাথে খুব নাকি দেখাও করে না। তাহলে একটা লোক যদি দেখাই না করে তাহলে প্রকৃত স্টেক হোল্ডারদের কথাটা শুনবে কিভাবে? সেই ক্ষেত্রে আমার মনে হয় যে লাস্টে একটা প্রোগ্রাম করেছিলেন, আজকেও এখানে এসেছি। ওই যে প্রথমে একবার আসলে একটু অন্য একটা কাজ রেখে এসেছি, আবার দেখছেন ওখানে একটু বেরোছে, একটা সাংবাদিক ওয়েট করছে, ইন্টারভিউ দিলাম। তো আবার আরো দুটো প্রোগ্রামে যেতে হবে, একটা বিদেশিদের প্রোগ্রামে। কারণ কি আবার অনেকে ভুল বুঝতে পারে যে তাহলে নূর ভাই বোধহয় প্রথমে নাইমা বা এখন সরে যাচ্ছে এরকম। এই জন্য মনে হয়েছে যে না, তাদের প্রতি আমাদের যে সমর্থন এবং সংহতিটা ছিল সেটা যৌক্তিক একটা সমাধানে না পৌঁছা পর্যন্ত আমরা আছি, এই মেসেজটা দেওয়া দরকার। এবং আমি মনে করি যে আপনারা আরো শেয়ার বাজার নিয়ে অনেকের তিক্ত অভিজ্ঞতা আছে, যেমন সিকিউরিটি এক্সচেঞ্জ ডিএসসির যে ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক ছিল মিনহাজ মান্নান ইমন, আপনারা অনেকে চেনেন। সেই মিনহাজ মান্নান ইমন ভাইকে যে এই বিশেষ করে সম্ভবত একুশের দিকে হবে বা এই বিশ একুশে একুশের দিকে হবে বোধহয়, তাকে যে গ্রেপ্তার করেছিল, কি মামলায় গ্রেপ্তার করেছিল? তাকে দেখিয়েছিল যে সে আপনার ওই সময় যে কার্টুনিস্ট কিশোর, আপনার যে আপনার আর একটা ব্যাংক লুটেরা মাফিয়া, এই শেয়ার বাজারের অন অফ the ডাকাত নাফিস শারাফাত, তার যে ওই একটা কার্টুন এঁকেছিল যে আমি নাফিস শারাফাত জানি ব্যাংক খাওয়ার ধারাপাত, এইভাবে একটা কার্টুন এঁকেছিল কিশোর, সেটা শেয়ার দিয়েছিল অনেকে। সেই কার্টুনিস্টের সাথে ইমন ভাইয়ের আমি যদ্দূর জেনেছি চ্যাট পেয়েছিল, যেই কারণে র্যাব তাকে তুলে নিয়েছিল। এটা ওই কার্টুনের ওইটি ছিল ইস্যু। মূলত দীপু মনি এবং তার কিছু কাছের লোকেরা, পরে ভদ্রলোকের সাথে কথা হয়েছিল, সে সময় জানলাম তার কোম্পানি লিখিয়ে নিয়েছে, তাকে ওইখান থেকে আউট করার জন্য এই ব্যবস্থাটা করেছিল। এই সিন্ডিকেট যারা শেয়ার বাজার নিয়ন্ত্রণ করেছে, ভুয়া কোম্পানি খুলে এক টাকার শেয়ার তিন টাকা দেখাইয়া, এবং সবচেয়ে আমি মনে করি এই যে আপনার শেয়ার বাজারে ঢোকার যে প্রক্রিয়াটা, এইখানে তো ওই যে বলছেন একজনে যে স্টাফ সে হ্যারিয়ার গাড়ি নিয়ে ঘুরে, কারণ অবশ্যই তো এখানে তো সব পর্যায়ের একটা লোকেরা জড়িত আছে এবং সিন্ডিকেট করে তো সবাই বেনিফিশিয়ারি হয়। যখন এক টাকার শেয়ার তিন টাকার দেয়, এক টাকা ভুয়া কোম্পানি কয়েক হাজার কোটি টাকা বাজার থেকে তুলে গায়েব হয়ে যায়। সবচেয়ে আশ্চর্যজনক এবং দুঃখজনক যেটা, এই গত ছয় মাসেও শেয়ার বাজার থেকে প্রায় সত্তর হাজার কোটি টাকা হাওয়া হয়ে গেল। এইটা নিয়ে পত্র পত্রিকায় লেখা হয়েছে টুকটাক বোধহয়, টেলিভিশন এত প্রোগ্রামে আমরা দেখি টকশো খালি পলিটিক্যাল আলোচনা, নির্বাচন কবে হবে, সংস্কার কি হচ্ছে, এই গতানুগতিক আলোচনা। টকশোতে এখন অ্যাভয়েড করে যায় না, গতানুগতিক আলোচনা আমি কি বলবো। এখন এই সরকার, আমরা অবশ্যই আমাদের সমর্থিত সরকার, আমরা আন্দোলন করেই তো এই রক্তের বিনিময়ে সরকার নিয়ে আসলাম। ছাত্র দলের এই মামুন ভাই বিশ্ববিদ্যালয়ে আমরা একসাথে কাজ করার সুযোগ দেখেছি, ভদ্র মানুষ, কতবার হামলার শিকার হয়েছে, চা খাইতে যেয়ে বন্ধুদের সাথে আড্ডা দিতে যেয়ে ছাত্র দল করে এই কারণে বেধড়ক মারধরের শিকার হয়েছে। আমাদেরটা সবাই দেখেছে অনেক ক্ষেত্রে, আমরা একটু জাতীয়ভাবে পরিচিত, পত্রপত্রিকায় বেশি এসেছে, তাদের মতো এরকম আরো অসংখ্য রাজনৈতিক কর্মী বিভিন্ন দলের, তাদের মার খাওয়াটা, অত্যাচারের চিত্রটা কেউ দেখেও নাই। এইবার তো এই ফার্স্ট টাইম গ্রেপ্তার হয়ে রিমান্ডে আমরা দেখেছি কি পৈশাচিক অত্যাচার নির্যাতন করে। আপনারা ভাবেন, আমরা একটা পুরানো ভিডিও পাবেন, দু হাজার তেইশ সালের চার আগস্ট আমার বাসায় রাতে ডিবি হানা দিয়েছিল আমাদের যে ছাত্র সংগঠনের নেতা ইয়ামিন, তাকে গ্রেপ্তার করার জন্য। সে তৎকালীন এই মতিঝিল জোনের ডিসি ডিবি ছিল, মাতাল অবস্থায় আমাদের বাসায় গিয়েছিল। তখন আমরা বলেছিলাম এটা একটা গভর্নমেন্ট অফিসার এবং ডিবির অফিসার, সে অভিযান চালাচ্ছে সেভাবে ড্রাঙ্কেন অবস্থায়, যে কেন ইমাজিন, সেখানে আরো অফিসাররা ছিল, তাদেরকে বললাম এইটা রাষ্ট্রের চিত্র। সেই হারামজাদাই হচ্ছে আমাকে ডিবির কার্যালয়ে তার টিমে দিয়েছিল, আমাকে এই যে গ্রেপ্তার করছিল যে তার মানে উসুল করার জন্য, তার চেহারাটা যে আমরা এক্সপোজ করলাম ওর কাছে দিয়েছিল। পরে শুনলাম এখন যেটা অনেকে বলতেছে, তা ওখানে তো চোখ বেঁধে মানে ঝুলাইয়া উপর করে আপনার হাত ঝুলাইয়া, এইটা অনেকে জানে না। সেটা রাজনীতি করে আসলে অনেক ক্ষেত্রে আপনারা দেখেন, অনেক ক্ষেত্রে হ্যাঁ রাজনীতিবিদ এমপি হয়, মন্ত্রী হয়, অনেকে ছবি তুলতে যায়, সম্মান করে, বিভিন্ন ক্ষেত্রে দাওয়াত দেয়। এই জায়গায় আসছে যে অনেকের কত তিক্ত এবং কি সংগ্রামটা। বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দকে আমি দেখেছি ডিবির কার্যালয়ে বা জামাত শিবিরের ছেলেরা, ছাত্র দল মার খেয়ে রক্তাক্ত গেছে, হাত ফুলে গেছে, পা ফুলে গেছে। কোর্টে যখন তোলা হয় সাদা একটা পাঞ্জাবি, আয়রন করা একটা কাপড় পরাইয়া নেতাকর্মীরা হাত জায়গায় দেখায় যে না সাহস আছে, কিন্তু ওইখানে যে কি নির্যাতন নিপীড়নের শিকার, ওই আদালত থেকে যাওয়ার পরেই আবার তার চোখ দিয়ে পানি পড়ে। কিন্তু এই তিক্ততাটা আমি জেলে না গেলে এই অভিজ্ঞতা হইত। ধরেন যার মানে প্রসবের বেদনা মা ছাড়া কেউ বোঝে না, ঠিক এই রাজনীতি বিশেষ করে গত ষোলো বছরের কি নির্যাতন নিষ্পেষণটা এই প্রশাসনের দৈত্য দানবরা করেছে সেটা অবর্ণনীয়, বলার মতো না। কিছুটা এইবার আমরা পর্যবেক্ষণ করেছি। এইরকম একটা ত্যাগ স্বীকার করে যদি আজকে এরকমের দুর্নীতি লুটপাট নিয়ে, এই ছবিটা তো আমি আমি দেখেছি ঢাকা ইউনিভার্সিটি আমাদের ছাত্র দলের সবসময় মামুন ভাই ছিল। আমি ডাকসুর ভিপি হলাম আঠাশ বছর পরে, আমার ডাকসুর অফিসে মান্না ভাইদের সিনিয়র লিডাররা যারা বলেছে পাকিস্তান আমলেও এইভাবে ডাকসুতে হামলা হয়নি, কারণ ওইটা তো একটা প্রতিষ্ঠান, ইনস্টিটিউশন। সেইখানে হামলা করার পরে পুলিশ রিপোর্ট দেয় যে ধাক্কাধাক্কি হয়েছিল, বেশি কিছু হয় নাই। তো এই ছাদের উপর থেকেও ফেলে দিয়েছিল। সেই ডাকসুর নির্বাচনে অবৈধভাবে অনিয়ম করে প্রার্থিতার সুযোগ দিয়েছিল ছাত্রলীগের ছেলেদেরকে। এই আরেক দুই নাম্বার লোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিবলি রুবায়েতুল ইসলাম। তো ওই দিন আমার মানে বক্তব্য দেওয়ার পরে একটা মনে হয়েছে যে আমি একটা বোধহয় মিস্টেক করছিলাম যে তার গ্রেপ্তারের দাবিটা জানায়নি। তো যাই হোক, লাকিলি কয়েকদিনের মধ্যে দেখলাম যে না, আমরা যথাযথ জায়গায় জানাইছিলাম যে যখন শুনছি যে সে দেশ ত্যাগ করতেছিল, যে তার বিষয়ে অনুসন্ধান করেছে আন্তর্জাতিক একটা সংস্থা, যে তার অ্যাকাউন্টে মিলিয়ন মিলিয়ন লেনদেন, এবং দেখেছেন না ব্র্যান্ডিং বাংলাদেশ নামে বাইরে প্রোগ্রাম করেছে, লুটপাট করেছে শুধু টাকাটা, ব্র্যান্ডিং বাংলাদেশ। এইখানে সিএনএন কে এনেছিল, শেখ হাসিনা ইন্টারভিউ ইন্টারভিউ করে রোড শো করেছিল। তো এই ঘটনাগুলোর এখন পর্যন্ত এই ঘটনা কি একজন শিবলি রুবায়েতকে গ্রেপ্তার করেছে? প্লেয়ার কি শুধু শিবলি রুবায়েত একা ছিল? দুঃখজনক হচ্ছে গতকালকে একটা পত্রিকায় দেখলাম যে মির্জা আজম আওয়ামী লীগের এই one of the big leader ছিলেন, তিনি পাঁচই অগস্টের পরে ইউনাইটেড গ্রুপের গেস্ট হাউসে বেশ কয়েকদিন ছিলেন, তারপরে তাকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে। আমরা জানি যে আমাদের এই পরিস্থিতির সময় ছাত্র জনতা যখন রাজপথের দখলে ছিল, আওয়ামী লুটেরা, ডাকাত, মাফিয়ারা যান বাঁচাতে অনেকে সেনা ছাউনিতে আশ্রয় নিয়েছিলেন আপনার পাঁচশো ছয়শো পঁচিশ জন। এই ছয়শো পঁচিশ জন কারা আশ্রয় নিয়েছিল আমরা এখন পর্যন্ত জানি না। তাহলে আমরা যে সংস্কারগুলো চাচ্ছি, প্রকৃত অর্থে বেশিরভাগ জায়গায় সেক্টরে এখনো ওই ফ্যাসিবাদের সহযোগীরাই বসে আছে এবং বাস্তব চিত্র হচ্ছে এইটা যে আমরা যাদেরকে সরকারে বসিয়েছি, উপদেষ্টায় বসিয়েছি, সচিব বানিয়েছি, প্রশাসনের দায়িত্ব বসিয়েছি, এদেরকে ব্যবহার করে এদের মামু খালু বন্ধু বান্ধব সার্কেলের পরিচয় সুবিধা ভোগ করছে। তো আজকে আপনাদের এই দাবির সাথে আমরা আছি। অবশ্যই রাশেদ মাকসুদ সাহেব সহ তার টিম অনভিজ্ঞ, তারা পরিচয় দিয়েছে, তাদেরকে রিজাইন করতে হবে। এখানে প্রথম দিকে দায়িত্ব দিচ্ছে মাসরুর রিয়াজ ভাইকে, আবার দেখলাম একদিনের ব্যবধানে সে সরে গেল।
একটা ছবির কারণে ছবি আছে,
এই যে মাসরুর, এই মাসরুর সে কে? বিএনপির যে ম্যাডামের যে উপদেষ্টা ছিল এই প্রেস ক্লাবের সভাপতি রিয়াজ রহমান সাহেবের ছেলে বোধহয়।
রিয়াজউদ্দিন আহমেদ।
এখন ব্যবসা বাণিজ্য যারা করেছে বাংলাদেশের প্রেক্ষাপটে বা সরকারি চাকরি যারা করে, যেই গভর্নমেন্ট থাকে তাদের দিকে একটু কাত না হলে চাকরি করা যায় না, এটাই দেশের বাস্তবতা। এখন একটা লোকের সাথে ছবি থাকলেই তো সে আপনার ফ্যাসিবাদের দোসর লুটপাটকারী হয়ে যায় না। আমার সাথে তো রাস্তাঘাটে এখানে সেখানে কত লোক ছবি তোলে, এখন ছবি না তুললে বলবে যে তারা অহংকারী হয়ে গেছে, বিশাল নেতা, একটা মানুষকে দাম দেয় না। তো আমরা ছবি তুলি, এখন কে ভালো না কে মন্দ, একটা লোকের সাথে একটা লোকের ছবি দিয়ে আপনি বিচার কেন করবেন? ছবি যে কেউ যে কোনো ভাবে তুলে নিতে পারেন। আমরা অনতিবিলম্বে অবশ্যই আমরা আপনাদের দাবির সাথে, আপনারা কালকে যাচ্ছেন, স্মারকলিপি দেন, আরো একবার সব লাইনে গভর্নরকে, অর্থ উপদেষ্টাকে দিলে তাকে একটা সিসি দেন যে আপনারা অবশ্যই এই সর্বশান্ত শেয়ার বাজারের প্রতিনিধিদের সাথে আপনাদের বসতে হবে। গভর্নর থাকবে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান থাকবে, অর্থ উপদেষ্টা থাকবে, তার সামনে আপনারা তার বিষয়গুলো তুলে ধরেন। যদি আপনাদের তার সেখানে সে পরিষ্কারভাবে আপনারা বলবেন আমরা আপনাকে এবং এই সিকিউরিটি এক্সচেঞ্জের যাদেরকে দায়িত্ব দিয়েছেন তাদের উপস্থিতিতে আমরা কথা বলতে চাই। তারা সরাসরি বিনিয়োগকারীদের মুখোমুখি হবে, তাদেরকে জমিদারির জন্য এখানে বসায় নেই, লুটপাট করার জন্য এখানে বসে, আপনাদের সার্ভিস দেওয়ার জন্য বসাইছে। কাজে আপনারা রাস্তায় রাস্তায় ন্যায় বিচার চাবেন, আপনাদের ক্ষতিপূরণ চাবেন, আর তারা আরামসে বেতন নিয়ে যাবে, সুযোগ সুবিধা নিয়ে যাবে, বিভিন্ন কোম্পানিকে ঢুকে ফায়দা নেবে, এটা চলতে পারে না। আপনারা এই সফট ওয়ার্নিং দেন, তারপরে যদি সেখানে কাজ না হয় তারপরে আপনাদের যে কোনো হাট কর্মসূচিতে আমরা যাব। এবং আমরা ইতিমধ্যেই আপনাদের প্রোগ্রামগুলোতে ছিলাম, সামনেও থাকবো। যে আমি আজকে কয়েকটা প্রোগ্রাম থাকে, আমি একটু বিদায় নিচ্ছি, মাফ করবেন, আল্লাহ হাফিজ।